নমস্কার, বঙ্গবন্ধে সবাইকে স্বাগত। আজ একটি খুবই জনপ্রিয় বাংলা স্লোগান নিয়ে আলোচনা করব, সেটি হলো জয় বাংলা। বিগত কিছু বছর ধরে এই স্লোগানটি পশ্চিমবঙ্গের লোকমুখে সব থেকে বেশি উচ্চারিত হওয়া একটি স্লোগান। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই জয় বাংলা স্লোগানটি আসলে কি, কোথা থেকে উৎপত্তি হয়েছে, এর অর্থ কী, আর এই জয় বাংলা স্লোগানটি আমরা যারা ভারতবাসী তাদের কি আসলেই উচ্চারণ করা উচিত, হ্যাঁ না? চলুন, পশ্চিমবঙ্গে দু হাজার আঠেরো সালে জানুয়ারি মাসে সর্বপ্রথম তৃণমূল কংগ্রেস এই জয় বাংলা স্লোগানটি ব্যবহার করে। তবে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপি যে স্লোগান জয় শ্রীরাম, এই স্লোগানের বিকল্প হিসাবে তৃণমূল কংগ্রেস সর্বপ্রথম এই জয় বাংলা স্লোগানটি লোকমুখে প্রচারিত করে। এরপর থেকেই পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি মানুষ এই স্লোগানটি ব্যবহার করতে শুরু করে। তবে বেশ কিছুদিন আগে একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়। সেখানে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সামনে এক ব্যক্তি জয় বাংলা স্লোগান দেয়। তাকে তিনি রোহিঙ্গা বলে আখ্যা দেন এবং তার চামড়া তুলে নেবে এমনটি তাকে হুমকিও দেন। যথারীতি এই ভিডিও দেখে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ তার বিরোধিতা করে। প্রতিটা মানুষ এটা বলে যে ওই ব্যক্তি কি এমন খারাপ বলল যে শুভেন্দু অধিকারী তার চামড়া তুলে নেবেন, তাকে মারবে, তাকে রোহিঙ্গা বলছে। আচ্ছা চলুন তাহলে সেই ভিডিওটা দেখে নেওয়া যাক।
জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাটা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে নেবো। আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো। হটাও ইহা সে, হটাও, হটাও।
দেখলেন তো, তাহলে শুভেন্দু অধিকারী তাকে রোহিঙ্গা কেন বলছে? এই বিষয়ে বুঝতে গেলে আমাদের বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বুঝতে হবে। সালটি ছিল উনিশশো একাত্তর সালের সাতই মার্চ। ঢাকার রেসকোর্স ময়দানে বিশাল জনসভার আয়োজন করা হয় এবং সেই জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম তার স্লোগানে জয় বাংলা উচ্চারণ করে এবং তিনি তার এই বিখ্যাত সাতই মার্চের ভাষণ সমাপ্ত করে এই স্লোগান দিয়েই। এই ভাষণের পর থেকেই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয়তা লাভ করে এই স্লোগানটি।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই স্লোগান জনগণকে তাদের মুক্তি সংগ্রামে প্রবলভাবে প্রেরণা জুগিয়েছিল। জয় বাংলা স্লোগানটি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বাঙালির প্রেরণার উৎস। সকল অপারেশন শেষে বা যুদ্ধ জয়ের পর অবধারিতভাবে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা চিৎকার করে এই জয় বাংলা স্লোগানটি দিয়ে তাদের জয় উদযাপন করত। এরপর জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে ঘোষণা প্রদান চেয়ে দু হাজার সতেরো সালে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ হাইকোর্টে রিট করেন। তবে গোটা পাঁচ বছর কেটে যাওয়ার পর দোসরা মার্চ দু হাজার বাইশে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে বাংলাদেশের মন্ত্রিপরিষদ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করে এবং তাতে বলা হয়, এক, জয় বাংলা দেশের জাতীয় স্লোগান হবে। দুই, সাংবিধানিক পদাধিকারীগণ দেশে ও দেশের বাইরে কর্মরত সরকারি, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থার কর্মকর্তা বা কর্মচারীবৃন্দ সকল জাতীয় দিবস উদযাপন এবং অন্যান্য রাষ্ট্রীয় সরকারি অনুষ্ঠানে বক্তব্য শেষে এই জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করবেন। তিন, সব প্রতিষ্ঠানে সাপ্তাহিক সমাবেশ সমাপ্তির পর এবং সভা সেমিনারের বক্তব্যের শেষে শিক্ষকগণ ও ছাত্র ও ছাত্রীবৃন্দ জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করবেন। আর এই জয় বাংলা স্লোগানটি সবাই সর্বত্র উচ্চারণ করেন সেই আদেশ প্রদান এবং আগামী তিন মাসের মধ্যে তা কার্যকর করার নির্দেশ দেওয়া হয়। তবে এটি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তিনি এই জয় বাংলা স্লোগানটি তার দলীয় স্লোগান হিসেবে ব্যবহার করছেন। ঠিক তেমনটি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই জয় বাংলা স্লোগানটি তার দলীয় স্লোগান হিসেবে ব্যবহার করছেন। এর আগে আমরা বাঙালিরা কখনো এত তীব্র, অপ্রাসঙ্গিক, অর্থহীন স্লোগান কখনো দেয়নি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশিরা মুক্তি সংগ্রামের সময় তারা ঐক্য বোঝাতে এই জয় বাংলা স্লোগানটি দিতেন। এবার আপনারা ভেবে দেখুন, এই জয় বাংলা স্লোগানটি কি আদৌ আমাদের উচ্চারণ করা উচিত? বাংলাদেশিরা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান থেকে মুক্তির জন্য এই স্লোগানটি দিতেন। আপনিও কি মুক্তি চান ভারত থেকে? তাই এই স্লোগান দিচ্ছেন পশ্চিমবঙ্গকে ভারত থেকে আলাদা করার জন্য? একটু একান্তে ভেবে দেখবেন। আজকের মতো পর্ব এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ।